আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর আবার কিছু বারবি গাউন নিয়ে, এবং এই ড্রেসগুলো কিন্তু একদমই ঈদের জন্য দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট কালেকশন। খুব সুন্দর কিন্তু নেটের মধ্যে আপনার ফ্লাওয়ারের কাজ করা, ফুল ওভার কিন্তু রেনবো রেনবো কালার দিয়ে কিন্তু পুরোটা ফ্লাওয়ারের কাজ করা, আর এবং কিন্তু সিকোয়েন্স করা আছে অল ওভার, এবং সিকোয়েন্সগুলো কিন্তু একদম অ্যাডজাস্টেবল সিকোয়েন্স। এই যে দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর লুকিংটা দেখেন মাশাআল্লাহ। গলার পোর্শনে দেখেন প্রত্যেকটা কিন্তু পার্ল করে দেওয়া আছে, হাতে কিন্তু নেটের কাজ করা আছে। এবার ব্যাক পোর্শনটা দেখে দিচ্ছি, ব্যাক পোর্শনে কিন্তু জিপার দেওয়া আছে এবং পুরোটা কিন্তু এভাবে অল ওভার কিন্তু পুরো ড্রেসের কিন্তু এভাবে করা এবং খুব সুন্দর বেল করে দেওয়া আছে। এটার কিন্তু সাইজ পাচ্ছেন এক বছর থেকে নয় বছর পর্যন্ত। এটার কালার থাকছে খুব সুন্দর একটা লাইট আকাশি কালার, দেখেন মাশাআল্লাহ এত সুন্দর একটা লাইট আকাশের, প্রত্যেকটা কিন্তু রেইনবো স্টাইলের করা, দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন দেখবেন। ওকে, ডিজাইন কিন্তু একই থাকছে, বাট এটার কিন্তু ডিজাইনটা এখানে চেঞ্জ, শুধুমাত্র ওখানে হচ্ছে ফ্লাওয়ার এবং এখানে কিন্তু প্রজাপতির কন্ট্রাস্ট। এই যে দেখেন ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু রেইনবো শেড কিন্তু সবগুলোতেই আছে। আর এক বছর থেকে নয় বছর পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন, দাম থাকছে মাত্র পনেরোশো টাকা। যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবে। তো ভিউয়ার্স এইবার দেখেন মাশাআল্লাহ একদম আনকমন স্টাইলের উপরে কিন্তু খুব সুন্দর করে একটা নেট দিয়ে কিন্তু কোটি স্টাইলের ডিজাইন করা, এবং এটা কিন্তু স্লিপারের সাথে হাতেরও প্যাটার্ন করা। এখানে প্রজাপতি দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা, চারি সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর লেসের কাজ করা আছে এবং নিচের পোর্শনটা দেখেন অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ লক সিকোয়েন্স, এটা কিন্তু খোলার কোনো ভয় নেই। এবং বুকের পেছনটা দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের করা। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু নিচে চার পার্ট, that means আপনার ক্যানক্যান সহ, আপনার বাটারফ্লাই কাপড় এবং কটন কাপড় সহ, যার জন্য বাচ্চাদের কিন্তু শরীরে র্যাশের কোনো ভয় নেই মাশাআল্লাহ। এটা কিন্তু ব্যাক পোর্শনেও কিন্তু এই নেটের কাজটা আছে। এক বছর থেকে নয় বছর পর্যন্ত পেয়ে যাচ্ছেন, দাম থাকছে মাত্র পনেরোশো টাকা। এটার কালার হচ্ছে এই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা লাইট পিচ কালার মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর। এই যে কালার কম্বিনেশন দেখবেন, বাচ্চাদের জিনিস এত সুন্দর লুকিং কি বলবো, অসাধারণ। এই যে দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স এইটা দেখেন খুব সুন্দর একটা লাইট ইয়েলো কালার, অসম্ভব। এটার কিন্তু আরেকটা কালার হবে লাইট ইয়েলো কালার। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর। এক বছর থেকে নয় বছর পর্যন্ত দাম থাকছে মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স এবার চলে আসলাম আরেকটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ আরেকটি ডিজাইনে চলে আসলাম। এটাও কিন্তু খুব সুন্দর করে ফ্লাফি করা, এই যে দেখেন। আর উপরে কিন্তু নেট দিয়ে এখানে আলাদা করে একটা ক্রেপের মধ্যে কিন্তু এই ডিজাইনটা করে, এবং এখানে দেখেন খুব সুন্দর করে কিন্তু একটা মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু রিবন দিয়ে একটা মা খুবই সুন্দর পার্লের কাজ করা আছে। এই যে দেখেন এক বছর থেকে নয় বছর পর্যন্ত এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আরেকটা খুবই লাইট বেবি পিঙ্ক কালার। দেখেন ভিউয়ার্স এত সুন্দর এই ড্রেসগুলো, যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এগুলো কিন্তু ঈদ কালেকশন, তাহলে আপনাদেরকে অবশ্যই দ্রুত দ্রুত কালেক্ট করতে হবে। এবার চলে আসলাম আরেকটা ডিজাইনে। এখানে দেখেন খুব সুন্দর করে কিন্তু কালারফুল আপনার সিকোয়েন্স দিয়ে কাজ করা, আর পুরো জামাতে কিন্তু এরকম ডিজাইন করে দেওয়া আছে।
আর এই যে দেখেন এখানে কিন্তু রিবন দিয়ে অল ওভার কিন্তু মাল্টি কালারের সিকোয়েন্সের কাজ করা। দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ এত সুন্দর। আর প্রত্যেকটা ড্রেসের পিছনে কিন্তু খুব সুন্দর করে জিপার দিয়ে বেল্ট করে দেওয়া আছে। আর অল ওভার কিন্তু এগুলো কিন্তু শীত গরমের দিনে বাচ্চারা খুবই আরামদায়ক এই ড্রেসগুলো। সাইজ পেয়ে যাচ্ছেন এক বছর থেকে নয় বছর পর্যন্ত। দাম থাকছে মাত্র পনেরোশো টাকা। এটার কালার হচ্ছে এটা, এই যে দেখেন এটার কালার হচ্ছে এটা। এইবার কিন্তু চলে আসলাম দেখেন একটা অসাধারণ লুকিং এর আরেকটা বেবি ফ্রক। বারবি স্টাইলের এই গাউনগুলো এত সুন্দর সুন্দর কালেকশন, কি বলবো, একদম আনকমন। এখানে অনেক বড় একটা ফ্লাওয়ার দিয়ে ডিজাইন করা এবং মাঝখানে দেখবেন সিল্কের কটন দিয়ে, সিল্ক কাপড় দিয়ে কিন্তু এখানে খুব ফ্লাফি করে দেওয়া আছে। আর এগুলো কিন্তু বারবি স্টাইলের can can সহ কিন্তু এই ডিজাইনগুলো করা। নিচে অনেক ধরনের সুতি কাপড় থেকে শুরু করে সব কাপড় ইউজ করা আছে, যাতে বাচ্চাদের শরীরে কিন্তু র্যাশের কোনো ভয় নেই। এটার কালার পেয়ে যাচ্ছেন। এটার কালার হচ্ছে খুব সুন্দর একটা লাইট আকাশির সাথে কিন্তু হোয়াইটের কম্বিনেশন। এবং এটা দেখেন কিন্তু মাশাআল্লাহ ফুলগুলোর কালার কম্বিনেশনগুলো দেখবেন, প্রত্যেকটা ডিজাইন একদম আনকমন। এক থেকে নয় বছরের বাচ্চাদের জন্য দাম থাকছে মাত্র পঁচিশশো টাকা। আর আপুদের শপের অ্যাড্রেসটা দেখে দিচ্ছি, S Q R shop number G fifty two, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka, Eastern Mallika মার্কেটের ঠিক নিচতলাতে দ্বিতীয় গলির শেষের দোকান। তো আপুদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।